রোলেক্সের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে চকচকে সোনালি ঘড়ি। কোনো এক মহাধনী রোলেক্স হাতে যাচ্ছে, কেমন এক রাজকীয় অনুভূতি। মজার ব্যাপার হলো, আপনি যদি দুনিয়ার যে কোনো প্রান্তে রোলেক্সের দোকানে গিয়ে বলেন যে একটা রোলেক্স কিনতে চাই, তারা নিশ্চিতভাবেই উত্তর দিবে, স্টকে নেই স্যার, এখানে যা আছে শুধুমাত্র এক্সিবিশন। শোনার পর হয়তো আপনার মনে হবে, এরা কি আসলেই বিক্রিবাট্টা করে নাকি খালি শো অফ? প্রথমে মনে হতে পারে চাহিদা বেশি তাই মজুদ শেষ, কিন্তু পরিসংখ্যান অন্য কথা বলছে। রোলেক্স প্রতি বছর প্রায় 1.2 মিলিয়ন ঘড়ি তৈরি করে। এত প্রোডাকশনের পরেও বিক্রির জন্য তারা খুব অল্প ঘড়ি রাখে। এটি প্ল্যান করে তৈরি করা একটা ফলস ক্রাইসিস। রেয়ার জিনিসের প্রতি মানুষের স্বাভাবিক আকর্ষণকে তারা খুব ভালো করেই জানে। দোকানে গেলে আরেক খেলা শুরু হয়, ওয়েটিং লিস্ট। যখনই কোনো মডেলের খোঁজ আপনি করবেন, তখন আপনাকে বলা হবে আপনার নাম ওয়েটিং লিস্টে রাখছি, কবে পাবেন জানতে চাইলে হেসে দিয়ে বলবে সঠিক সময় বলা সম্ভব নয়, 4 মাসও লাগতে পারে, 4 বছরও লাগতে পারে। কোনো কোনো গ্রাহকের তো 5-6 বছর ধরে অপেক্ষা করার অভিজ্ঞতাও আছে। অনেকে হয়তো এত লম্বা সময় অপেক্ষা করবেন না, বলবেন থাক বাদ দেই, কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই আগ্রহটা আরও বেড়ে যায়। রোলেক্সের প্রোডাক্টের বিন্যাসও খুব আলাদা করে। তারা এটা একটা সিঁড়ির মতো বানিয়েছেন, প্রোডাক্ট ল্যাডার। একদম প্রথমে কিনতে হবে তুলনামূলক সস্তা মডেল, স্টেনলেস স্টিলের কোনো একটা সিরিজ, $9,000-এর আশেপাশে দাম। এরপরে আসে 18 ক্যারেটের গোল্ড টাইপের মডেলগুলো, দাম হচ্ছে $38,000। আর সবশেষে আসবে প্লাটিনাম বা ডায়মন্ড খচিত বিশেষ সিরিজগুলো, যেগুলোর দাম $1 মিলিয়ন বা তারও বেশি। এই ধাপগুলো পেরোতে পেরোতে একসময় গ্রাহক কিন্তু আর ক্রেতা থাকেন না, হয়ে যান পরিবারের সদস্য। এছাড়া আছে অফ ক্যাটালগের রহস্য। এগুলো দোকানে বা ওয়েবসাইটে কোথাও দেখা যায় না, কিন্তু যখন আপনার পারচেস হিস্ট্রিতে প্রায় $1 মিলিয়ন কেনাকাটা থাকবে, তখন দোকানে আপনাকে ডেকে নিয়ে সাইড করে বলবে যে আসুন আপনাকে এমন একটা জিনিস দেখাই যেটা আমাদের ওয়েবসাইট বা লিস্ট কোথাও নেই। ভাবুন তো তখন আপনার কেমন লাগবে। এই মুহূর্তটা একজন ক্রেতার জন্য ভয়ঙ্কর এক গর্বের অনুভূতি। গল্প বলার ক্ষেত্রেও রোলেক্সের জুড়ি নেই। প্রতিটি মডেলের সাথে তারা একটা মর্যাদা এবং ইতিহাস জুড়ে দেয়। 1908 সালে প্রথম তৈরি, 1926 সালের প্রথম সিরিজের দিকের মডেল, অমুক প্রেসিডেন্ট, অমুক নামকরা ব্যক্তি এটা পড়েছেন। একবার যদি এই গল্প আপনি শুনে ফেলেন, মনে হবে আপনি শুধু ঘড়ি কিনছেন না, আপনি ইতিহাসের অংশ হচ্ছেন। ঘড়ির সাথে আসা প্রিমিয়াম সবুজ বাক্সটারও আলাদা মর্যাদা আছে। এটি প্যাকেজিং নয়, এটি একটি এক্সপিরিয়েন্স। অনেক ক্রেতা আছেন বাক্স হারালেও ঘড়ি রেখে দিবেন। সেকেন্ড হ্যান্ড মার্কেটে এই বাক্সের দামই ওঠে $300 পর্যন্ত। মার্কেটিংয়ের ক্ষেত্রে তাদের পদ্ধতি একেবারেই আলাদা। কোনো আনুষ্ঠানিক ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিয়োগ দেওয়া নেই, তারা চুপচাপ জনপ্রিয় সব ব্যক্তিদের ঘড়ি উপহার দেয়। কিম কার্ডাশিয়ান থেকে শুরু করে ড্রেক, অনেকেই হচ্ছে রোলেক্সের ঘড়ি পরে ছবি তুলেছেন বা ভিডিও করেছেন। ড্রেকের নাকি কালেকশনে 140টির বেশি রোলেক্স আছে। চিন্তা করে দেখুন, ওইভাবে কোনো মার্কেটিং নেই, অথচ দুনিয়া জুড়ে লক্ষ লক্ষ মানুষ তাদের প্রিয় সেলিব্রিটির হাতে রোলেক্সের ঘড়ি দেখে অবচেতনভাবেই রোলেক্সের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছেন। যখন অফিসিয়াল মার্কেটে কিছু পাওয়া যায় না, তখন শুরু হয় গ্রে মার্কেটের গল্প। এখানে সেই ঘড়িগুলোই পাওয়া যায় যা কোনো দোকানে পাওয়া যায় না। সরবরাহ আসে ভিআইপি ক্রেতাদের কাছ থেকে, যারা কিনে বেশি দামে বিক্রি করে, কিংবা অন্য কোনো সোর্স থেকে। অনুমান করা হয় এই মার্কেটের বিক্রি অফিসিয়াল বিক্রির থেকে 50 গুণ বেশি।
রোলেক্স কিন্তু অফিসিয়ালি এই মার্কেটকে স্বীকার করে না, কিন্তু বাস্তবে এই মার্কেটের সেল থেকে তারাই সবথেকে বেশি লাভবান হয়। ফলে এটা কিন্তু বলা যায় যে এই মার্কেটের তৈরির পিছনে রোলেক্সের কোনো না কোনো ভূমিকা থাকতেও পারে। এই যে ফেক ক্রাইসিস তৈরি, ধাপে ধাপে গ্রাহককে উপরে তোলা, মর্যাদা, ইতিহাসের গল্প, বেশ কিছু গোপন প্রলোভন, এই সকল কিছু মিলিয়েই রোলেক্সকে তৈরি করেছে এক অনন্য ব্র্যান্ড। বিলাসবহুল ঘড়ির মার্কেটে রোলেক্সের মার্কেট শেয়ার 30%-এর বেশি, যা প্রায় বার্ষিক $10 বিলিয়ন। ফলে রোলেক্স কিন্তু দেখিয়ে দিয়েছে যে কখনো কখনো প্রোডাক্ট কম থাকাটাই বা না থাকাটাই কাস্টমারের উদ্দেশ্যে দেওয়া সবথেকে বড় মেসেজ। আপনার পার্সোনাল গ্রোথ কিংবা বিজনেস গ্রোথই শুরু হোক এখনই। ফলো করুন quick growth.